ওইখানটায় ঢুকলো, দেখো দেখো, ও এসেছে, সাথে করে আরেকজনকে নিয়ে এসেছে। আরেকজন সাগরেদ কোথায়? ওই যে, ওই যে, আরেকটা, ওই দেখো আরেকজন, এই পারে একজন, ওই পারে একজন। কি অবস্থা, সারা বাড়ি ঘুরছে, কখন না পটি করে দেয়। আগের দিন দেখে মনে হলো একটু ছোট, আজকে আবার একটু বড় বড় লাগছে। এদের তো প্রতিদিনে বৃদ্ধি হয়। জুতোটাকে যদি কিছু করেছিস, আমার ওই ক্রক্সটাকে। ভাবছি আমার বাড়ির এত কাজ এদের দুজনের মধ্যে ভাগ করে দেবো। ও বাসন মাজবে, ও কাপড় কাচবে। ওর কাপড় কাচা হয়ে গেলে ও জল তুলবে, ওর বাসন মাজা হয়ে গেলে ও রান্না করবে। কি ঠিক ভাবিনি? তাহলে আমার কাজ কিছুটা কমে যাবে। এখন মনে হচ্ছে গেটটা পরিষ্কার করছে। একটা রং দিয়ে যাবো নাকি রে? রঙগুলো করে দিবি গেটটাতে। এই ঝপাত করে নামলো। আমার তো ভয় লাগছে কখন এসে না আমার পায়ের মধ্যে আঁচড় দিয়ে দেয়। এই এই কি করছে দেখো, শুধু নিজেই। কারোর কথা শোনার নাম নেই, কারোর বারণ নেই। কতবার আমি বার করে দিলাম, দিয়ে দিয়ে দরজাটা বন্ধ করে দিলাম। আমাদের দরজার এই যে কোণটা দেখতে পাচ্ছ, ওই জায়গাটা কিছুটা ফাঁকা আছে, ওইখান থেকে বারে বারে ভেতরে চলে আসে, বারে বারে। ওই দেখো দেখো কি পেয়েছিস রে। তুলসী গাছগুলোর যদি কিছু ক্ষতি হয়েছে তো তোমাদেরকে এখানে বসিয়ে আমি রামায়ণ মহাভারত পড়াবো দুজনকে। সকালবেলা এই পরিস্থিতি চলছে আমার বাড়িতে। এই দেখো দেখো দেখো, এই এটা হচ্ছে দুই ভাই বোন, একজনের গায়ে সাদার অংশ বেশি আর একজনের গায়ে এই যে এই রংটাকে কি বলে সেটা। ওই দেখো একটা টিকটিকি গেল, তাকে খাবে বলে কিরম ছুট লাগিয়েছে দুজনে মিলে। আমার বাড়িতে প্রচুর টিকটিকি, ওই জন্যই এখানে আসে, আমি বুঝতে পেরেছি, ওই টিকটিকিগুলোকে খাবে বলে। জুতো টুতো ফেলে কি করছে। এবার আমি যখনই এখান থেকে একটু একটু বেরোবো তখনই আমাকে দরজাটা মানে ঘরের গেটটা বন্ধ রাখতে হবে, না হলে এরা যে কখন কি করবে আমি নিজেও বুঝে উঠতে পারছি না। বাড়িতে দুটো বেড়ালের রঙ্গতামাশা দেখার পর অফিসে এসে পৌঁছালাম। দুপুরবেলা লাঞ্চে বেরিয়েছিলাম, আর লাঞ্চে এসে যখন আমি মাইক্রোওভেনের মধ্যে আমার এই যে খাবারটা গরম করতে বসালাম, তখনই কিন্তু মাইক্রোওভেনটা খারাপ হয়ে গেল। ভাবলাম আমি হয়তো অকালমুখো। তারপরে আবার পাশের ওভেনটাতে দিয়ে দিলাম আমার ভাতটাকে গরম হতে, আর এদিকে নিলাম এক গ্লাস জল। আজকে সেরকমভাবে কেউই আসেনি, 21শে জুলাই ছিল, বন্ধের জন্য বেশিরভাগই জন অফিসে এসে পৌঁছাতে পারেনি। তবে আমি তো স্কুটিতে এসেছি, তাই আমার কোনো অসুবিধা হয়নি। আজকে আমার লাঞ্চে ছিল ভাত, ডাল, পেঁয়াজ, সাথে নিয়েছিলাম জল। আর এইটা কিন্তু ঈশান এনে দিয়েছিল, যে চিপসটা তোমরা দেখতে পাচ্ছ, এটা একেবারে ফ্রেঞ্চ ফ্রাইজের মতো খেতে। এইটুকুই ছিল আজকের ব্লগটা, কেমন লাগলো জানিয়ে সাবস্ক্রাইব করো চ্যানেলটা। টাটা।